ওম শান্তি আজকের তারিখ হল সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মাধুবন আজকের মল্লিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা এই রহস্য সবাইকে শোনাও যে আবু হল সবচেয়ে বড় তীর্থ স্বয়ং ভগবান এখানে সকলের সদ্গতি করেছেন তো বাবা বলেছেন যে এই রহস্য সবাইকে শোনাও যে আবু হল সবচেয়ে বড় তীর্থ স্বয়ং ভগবান এখানে সকলের সদ্গতি করেছেন প্রশ্ন কোন একটি কথা মানুষ যদি বুঝে যায় তাহলে এখানে ভিড় লেগে যাবে উত্তর মুখ্য কথাটি যদি বুঝে নেয় যে বাবা রাজযোগের শিক্ষা দিয়েছিলেন তিনি এখন আবার শেখাচ্ছেন তিনি সর্বব্যাপী নন বাবা এই সময় আবুতে এসে বিশ্বে শান্তি স্থাপন করেছেন তার ওই জ্বর স্মৃতি চিহ্ন হলো দেলওয়াড়া মন্দির আদিদেব দেব এখানে চৈতন্য অবস্থায় বসে আছেন এটি হলো চৈতন্য দেলওয়ারা মন্দির এই কথা বুঝে নিলে আবুর মহিমা বেড়ে যাবে আর এখানে ভিড় লেগে যাবে আবুর নাম খ্যাতি অর্জন করলে এখানে অনেকে আসবে ওম শান্তি বাচ্চাদের যোগ শিখিয়েছেন অন্য সব জায়গায় নিজে নিজেই শেখে শেখানোর জন্য পিতা থাকে না বলছি অন্য সব শেখানোর জন্য পিতা থাকে না একে অপরকে শেখায় এখানে তো বাবা বসে শেখান বাচ্চাদেরকে রাত দিনের তফাত আছে সেখানে তো মিত্র আত্মীয় স্বজন সবার স্মৃতি থাকে এত স্মরণ করতে পারে না তাই দেহি অভিমানী হওয়া কঠিন হয়ে যায় এখানে তো তোমাদের দেহী অভিমানী খুব দ্রুত বেগে হওয়া উচিত কিন্তু অনেকে আছে যাদের কিছুই জ্ঞান নেই শিব বাবা আমাদের সার্ভিস করেছেন শিব বাবা আমাদের সার্ভিস করছেন আমাদের বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো যে পিতা এনার ব্রহ্মা বাবার মধ্যে বিরাজমান আছেন এখানে বসে আছেন তাকে স্মরণ করতে হয় অনেক বাচ্চারা আছে যাদের এই নিশ্চয় নেই যে শিব বাবা ব্রহ্মা দেহের দ্বারা আমাদের শেখাচ্ছেন যেমন অন্যরা বলে আমরা কিভাবে বিশ্বাস করব তেমন এখানে অনেকে আছে যদি সম্পূর্ণ নিশ্চয় থাকে তাহলে তো খুব ভালোবেসে বাবাকে স্মরণ করতে করতে নিজেকে শক্তিশালী করবে অনেক সার্ভিস করবে কারণ সম্পূর্ণ বিশ্বকে পবিত্র করতে হবে তাই না যোগেও কম তো জ্ঞানেও কম আছে শোনে তো সবই কিন্তু ধারণা হয় না ধারণ হয়ে থাকলে তো অন্যদেরও ধারণ করাতে পারবে বাবা বুঝে ছিলেন তারা কনফারেন্স ইত্যাদি করে বিশ্বের শান্তির জন্য কিন্তু বিশ্বের শান্তি কবে ছিল কীরূপ ছিল সেসব কিছুই জানা নেই শান্তি কিরূপ ছিল সেরকমই চাই তাই না এই কথা তো তোমরা বাচ্চারাও জানো বিশ্বে সুখ শান্তির স্থাপনা এখন হচ্ছে বাবা এসেছেন কিভাবে এই দিলবাড়া মন্দির আছে হুম, কিভাবে এই দিলবাড়া মন্দির আছে আদি দেবও আছেন এবং উপরে বিশ্বে শান্তির দৃশ্য আছে কোথাও কনফারেন্স ইত্যাদিতে তোমাদের ডাকলে তোমরা জিজ্ঞাসা করো বিশ্বে শান্তি কীরকম চাই কীরকম চাই এই লক্ষ্মীনারায়ণের রাজে রাজ্যে বিশ্বে শান্তি ছিল দেলওয়ারা মন্দিরে পূর্ণ স্মারক চিহ্ন আছে বিশ্বে শান্তির স্যাম্পল তো চাই তাই না লক্ষ্মী নারায়ণের চিত্র দ্বারাও কিছু বোঝে না পাথর বুদ্ধি যে তো তাদের বলা উচিত যে আমরা বলতে পারি বিশ্বে শান্তির স্যাম্পল এক লক্ষ্মীনারায়ণ এবং তাদের রাজধানীও যদি দেখতে চাও তো সেসব দেলোয়ারা মন্দিরে গিয়ে দেখো মডেলই দেখানো হবে তাই না সেসব গিয়ে আবুতে দেখো মন্দির যারা তৈরি করেছে তারা নিজেরাও জানে না তারা বসে এই স্মারক চিহ্ন তৈরি করেছে যার নাম দেলওয়ারা মন্দির না নাম রেখে দিয়েছে আদি দেবকেও বসিয়েছে উপরে স্বর্গও দেখিয়েছে যেমন ওটা হলো যেমন ওটা হলো জ্বর তেমন তোমরা হলে চৈতন্য চৈতন্য দেলয়ারা নাম রাখা যায় কিন্তু তারপরে কত ভিড় হয়ে যাবে মানুষ তো কনফিউজ হয়ে যাবে এসব কি অদ্ভুত কথা বোঝাতে খুব পরিশ্রম লাগে অনেক বা অনেক বাচ্চারাও বোঝে না যদিও এখানে কাছে বসে আছে কিন্তু বোঝে কিছুই বোঝে না প্রদর্শন ইত্যাদিতে অনেক প্রকারের মানুষ আসে অনেক মঠ পন্থ আছে বৈষ্ণব ধর্মের মানুষও আছে বৈষ্ণব ধর্মের অর্থ বোঝে না কৃষ্ণের বাদশাহী কোথায় জানে না কৃষ্ণের রাজত্বকে স্বর্গ বৈকুণ্ঠ বলা হয় বাবা বলেছিলেন যেখানে আমন্ত্রণ করা হবে সেখানে গিয়ে বোঝাও বিশ্বের শান্তি কবে ছিল আবু হল সবচেয়ে উঁচু থেকে উঁচু তীর্থস্থল এখানে বাবা বিশ্বের সদ্গতি করেছেন আবু পাহাড়িতে তার স্যাম্পল দেখতে হলে দেলওয়ারা মন্দির দেখো বিশ্বে শান্তি স্থাপন করা হয়েছিল কিভাবে। তার ওই স্যাম্পল আছে শুনে অনেক খুশি হবে জৈন ধর্মালম্বীরা খুশি হবে তোমরা বলবে হুম প্রজাপিতা ব্রহ্মা হলেন আমাদের পিতা আদি দেব তোমরা বোঝাও কিন্তু তারা বোঝে না তারা বলে ব্রহ্মকুমারীরা কী জানি কি বলে অতএব বাচ্চারা এখন তোমাদের আবু তীর্থের উঁচু মহিমা বর্ণনা করে বোঝানো উচিত আবু হলো শ্রেষ্ঠ তীর্থ বলছেন আবু হলো শ্রেষ্ঠ তীর্থ বম্বেতে গিয়েও বোঝাতে পারো আবু পাহাড় সর্বশ্রেষ্ঠ তীর্থ কারণ পরম পিতা পরমাত্মা আবুতে এসে স্বর্গের স্থাপনা করেছেন স্বর্গের রচনা কিভাবে করেছেন সেই স্বর্গের এবং আদি দেবের মডেল সবই আবুতে আছে যে কথা মানুষ বোঝে না আমরা এখন জানি তোমরা জানো না তাই তোমাদের বোঝায় প্রথমে তো তোমরা জিজ্ঞাসা করো যে বিশ্বে শান্তি বিশ্বে কীরকমের শান্তি চাও কখনও দেখেছ বিশ্বের শান্তি তো লক্ষ্মীনারায়ণের রাজ্যে ছিল একটি মাত্র আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল এদের বংশের রাজ্য এদের বংশের রাজ্য ছিল চলো এদের রাজধানীর মডেল আবুতে তোমাদের দেখাই এ হলো পুরোনো প্রতি দুনিয়া নতুন দুনিয়া তো বলবে না তাই না নতুন দুনিয়ার মডেল তো এখানে আছে নতুন দুনিয়া এখন স্থাপন হচ্ছে তোমরা জানো তবেই বলো সবাই জানে না না বলে আর না বুঝতে পারে এ কথা খুব সহজ উপরের স্বর্গে রাজধানী আছে নিচে আদি দেব বসে আছেন যাকে অ্যাডামও বলা হয় উনি হলেন গ্রেট গ্রেট গ্র্যান্ড তোমরা এমন মহিমা বর্ণনা করলে শুনে তারা খুব খুশি হবে কথাটি যথার্থভাবে সঠিক বলো তোমরা কৃষ্ণের মহিমা গান করো কিন্তু তোমরা এখন কিছুই জানো না কৃষ্ণ তো হলেন বৈকুণ্ঠের মহারাজা বিশ্বের মালিক ছিলেন তোমরা সে মডেল দেখতে চাও তো চলো আবুতে তোমাদের বৈকুণ্ঠের মডেল দেখাবো কিভাবে পুরুষোত্তম সঙ্গম যুগে রাজ্যকে শিক্ষা প্রাপ্ত করে বিশ্বের মালিক হই সেই মডেল দেখাবো সঙ্গম যুগের তপস্যাও দেখাবো প্র্যাকটিক্যালে যা কিছু হয়েছিল তার ওই স্মরণিকা দেখাবো শিব বাবা যিনি লক্ষ্মীনারায়ণের রাজ্য স্থাপন করেছিলেন তারও চিত্র আছে আম্বাদেবীরও মন্দির আছে আম্বাদেবীর কোনো দশ বিশটি ভূজা হয় না ভুজ তো দুটি হয় তোমরা এসো তো তোমাদের দেখাবো বৈকুণ্ঠ আবুতে দেখাবো আবুতেই বাবা এসে সম্পূর্ণ বিশ্বকে স্বর্গে পরিণত করেন সদগতি প্রদান করেন আবু হলো সর্বশ্রেষ্ঠ তীর্থ সব ধর্মের মানুষের সদ্গতি করেন যিনি তিনি হলেন একমাত্র পিতা তারই স্মরণিক বলো আবুতে দেখাবো তোমরা আবুতে আবুর অনেক মহিমা বর্ণনা করতে পারো তোমাদের সব স্মরণিকা দেখাই ক্রিস্টানরাও জানতে চায় প্রাচীন ভারতের রাজ্যকে শিখিয়েছেন সেটা কি জিনিস বলো আবুতে চলো দেখাবো বৈকুণ্ঠের চিত্র সঠিক বানানো আছে উপরে ছাদে তোমরা এমন তৈরি করতে পারো না অতএব খুব ভালোভাবে বলতে হবে টুরিস্টরা যারা কষ্ট করে দেখতে আসে তারাও এসে বুঝবে তোমাদের আবুর নাম বিখ্যাত হলে অনেকে আসবে আবু বিখ্যাত হয়ে যাবে যখন কেউ জিজ্ঞাসা করে যে বিশ্বে শান্তি হবে কিভাবে। সম্মেলন ইত্যাদিতে নিমন্ত্রণ দিলে জিজ্ঞাসা করা হয় বিশ্বে শান্তি কবে ছিল সে কথা কি জানো বিশ্বের শান্তি কিভাবে ছিল চলো আমরা বোঝাই মডেল ইত্যাদি সব দেখায় এমন মডেল অন্য কোথাও নেই আবু হল একমাত্র উঁচুর থেকে উঁচু তীর্থ যেখানে বাবা এসে বিশ্বের শান্তি স্থাপন করেন সকলের করেন এই কথা কেউ জানে না তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী আছে যতই মহারথী মিউজিয়ামের সংরক্ষক হোক কিন্তু ঠিক কাউকে বোঝাতে পারছে কি না সেসব তো বাবা লক্ষ্য করেন তাই না বাবা সবই বোঝেন যে যেখানে আছে সবাইকে বোঝেন কে কে পুরুষার্থ করে পদ মর্যাদা প্রাপ্ত করবে এই সময় যদি মৃত্যু হয় তবে কিছুই পথ পাবে না স্মরণের যাত্রার পরিশ্রম তারা বোঝে না বাবা রোজ নতুন কথা বোঝান এমন এমন বুঝে এ নিয়ে এসো এখানে তো স্মরণিক রয়েছে বাবা বলেন আমিও এখানে আছি আদি এখানে আছেন বৈকুণ্ঠ এখানে আছে আবুর বিরাট মহিমা হয়ে যাবে আবু না আবু না জানি আবু না জানি কি হয়ে যাবে যেমন দেখো কুরুক্ষেত্রকে ভালো করে তৈরি করতে কোটি কোটি টাকা খরচ করে কত অসংখ্য মানুষ সেখানে গিয়ে একত্রিত হয় এত আবর্জনা হয় দুর্গন্ধ যে বলার নয় কত ভিড় হয় খবর এসেছিল যে ভজন মণ্ডলের একটি বাস নদীতে ডুবে গেছে এইসব তো দুঃখই তাই না অকালে মৃত্যু হয় সেখানে তো এমন কিছুই হয় না এইসব কথা তোমরা বোঝাতে পারো যে কথা বলবে সে সেন্সিবল হওয়া চায় বাবা জ্ঞান পাম্প করেছেন বুদ্ধিতে বুদ্ধিতে বসাচ্ছেন দুনিয়া কি এই সব কথা বোঝে তারা ভাবে নতুন দুনিয়ার যাত্রা করতে যায় বাবা বলেন এই দুনিয়া এখন পুরনো হয়েছে শেষ হলো বলে তারা বলে চল্লিশ হাজার বছর বাকি আছে তোমরা তো বলো সম্পূর্ণ গল্পের আয়ু হলো পাঁচ হাজার বছরের পুরনো দুনিয়ার বিনাস্ত সামনে দাঁড়িয়ে আছে একেই বলা হয় খোর অন্ধকার কুম্ভকোণ্যের নিদ্রায় সবাই নিদ্রিত কুম্ভকর্ণ অর্ধকল্প ঘুমাত অর্ধকল্প জেগে থাকত তোমরা কুম্ভকর্ণ ছিলে এই খেলাটি খুবই ওয়ান্ডারফুল এইসব কথা সবাই কি আর বুঝবে অনেকে তো এমনইভাবে বসে চলে আসে শোনে যে সবাই যাচ্ছে তো চলে আসে তাদেরকে তাদেরকে বলা হয় আমরা শিব বাবার কাছে যাই শিব বাবা স্বর্গের স্থাপনা করেছেন অসীম জগতের পিতাকে স্মরণ করলে অসীমের উত্তরাধিকার প্রাপ্ত হয় ব্যাস তখন তারাও বলে শিব বাবা আমরা আপনার সন্তান আপনার কাছে উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত করব ব্যাস তাহলেই ভব সাগর পার ভাবের মূল্যও তো প্রাপ্ত হবেই ভক্তি মার্গে থাকে অল্পকালের সুখ এখানে তোমরা বাচ্চারা জানো অসীম জগতের পিতার কাজ থেকে অসীম জাগতিক উত্তরাধিকার প্রাপ্ত হয় সেটা হলো ভাব এবং ভক্তির মূল ভক্তির মূল্য প্রাপ্তি অল্পকালের সুখের প্রাপ্তি এখানে তোমরা একুশ জন্মের জন্য ভাবের মূল্য প্রাপ্তি করো যদিও সাক্ষাৎকার ইত্যাদিতে কিছুই নেই কেউ বলে সাক্ষাৎকার হোক তখন বাবা বোঝেন কিছুই বোঝিনি সাক্ষাৎকার করতে হোক হলে গিয়ে নবদা ভক্তি মানে অখণ্ড ভক্তি করো তাতে প্রাপ্তি কিছুই নেই ওইসব ওই করে পরের জন্মে কিছু ভালো প্রাপ্তি হবে সৎ ভক্ত হলে ভালো জন্ম লাভ করবে এইখানে তো কথাই আলাদা এই পুরনো দুনিয়া পরিবর্তন হচ্ছে বাবা হলেন দুনিয়া পরিবর্তনকারী তো রয়েছেই যারা তো রয়েছেই খুব পুরনো এই মন্দির কিছু ভাঙচুর হলে মেরামত করানো হয় কিন্তু সে সেই শোভনীয় রূপ তো খর্ব হয়ে যায় এইসব হলো বিনাশী বস্তু অতএব বাবা বোঝান বাচ্চারা এক তো নিজের কল্যাণের জন্য নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো তাহলে বিকর্ম বিনাশ হবে এ হল পড়াশোনার কথা বাকি এই যে মথুরায় বৃন্দাবন কুঞ্জগলি ইত্যাদি বসে বানিয়েছে সেই সব কিছুই নয় গোপ গোপিকাদের খেলাও নেই এইসব বোঝাতে পরিশ্রম করতে হয় এক একটি পয়েন্ট ভালো করে বসে বোঝাও কনফারেন্স ইত্যাদিতে এমন কাউকে চায় যে হবে যোগ যুক্ত তলোয়া তলোয়ারে ধার না থাকলে কারো তীর লাগবে না তখন বাবাও বলেন এখন দেরি আছে এখন বিশ্বাস করে নিলে যে পরমাত্মা সর্বব্যাপী নন হ্যাঁ পরমাত্মা সর্বব্যাপী নন তাহলে ভিড় লেগে যাবে কিন্তু এখন সময় নয় হ্যাঁ এখন সময় নয় এখন একটি মুখ্য কথা বুঝে যাক যে রাজ্যকে শিক্ষা পরম পিতা পরমাত্মা বাবা দিয়েছে দিয়েছিলেন বর্তমানে তিনি শিক্ষা দিচ্ছেন তার নামের পরিবর্তে যে নাম শ্রীকৃষ্ণের লেখা হয়েছে তিনি এখন অসুন্দর হয়ে আছেন কত বড় ভুল করেছে মানুষ এই ভুলের জন্য তোমাদের পতন হয়েছে এখন বাবা বোঝাচ্ছেন এই পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম স্বয়ং পরমাত্মা পিতা মানুষকে দেবতাই পরিণত কর করতে পড়াতে আসেন এতে পবিত্র অবশ্যই হতে হবে দেবী গুণ ধারণ করতে হবে নম্বর অনুযায়ী তো আছেই যে সব সেন্টারগুলি আছে সবই হল নম্বর অনুসারে এই রূপ সম্পূর্ণ রাজধানী স্থাপন হচ্ছে মাসির বাড়ি যাওয়ার মতো সহজ ব্যাপার নাকি বলো স্বর্গ বলা হয় সত্য যুগকে কিন্তু রাজত্ব কিভাবে চলে দেবতাদের দলকে দেখতে হলে চলো আবুতে অন্য কোথাও স্থান নেই যেখানে এমন ছাদের নিচে রাজত্ব দেখতে পাবে যদিও আজমেরে স্বর্গের মেডেল আছে কিন্তু সেই সেইটি অন্য কথা এখানে তো আদি দেবও আছেন তাই না সত্যযুগে কীভাবে স্থাপন করেছেন সে কথাটি সঠিক স্মরণিক্ত আছে এখন আমরা চৈতন্য দিলওয়ারা নাম লিখতে পারি না যখন মানুষ যখন মানুষ নিজেরাই বুঝবে তখন তারা বলবে তোমরা লেখো এখন নয় এখন তো সামান্য কথাও কি পরিণাম ধারণ করে ক্রোধ করে দেহ অভিমানে আছে কি না বাচ্চারা তোমাদের ছাড়া অভিমানী অভিমানিত কেউ হতে পারে না পুরুষার্থ করতে হবে এমন নয় যে ভাগ্যে আছে হবে পুরুষার্থে এমন বলবে না তারা তো পুরুষার্থ করে তারপরে যখন ফেল হয় তখন বলে যে ভাগ্য যা ভাগ্যে ছিল হ্যাঁ তখন কি বলে যা ভাগ্যে ছিল আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারপি বাচ্চাদের জানাচ্ছে নমস্কার আমরা সমস্ত আত্মারূপ বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর দেহে অভিমানী হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে দেহে অভিমানী হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে এমন কখনো ভাববে না যে যা ভাগ্যে আছে হবে সেন্সিবল হতে হবে যে দেহবিমানে হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষাত করতে হবে এমন কখনো ভাববে না যা ভাগ্যে আছে হবে সেন্সিবল হতে হবে জ্ঞান শুনে সেই সব স্বরূপে আনতে হবে স্মরণের শক্তি ধারণ করে অন্যদের সেবা করতে হবে জ্ঞান শুনে সেই সব স্বরূপে আনতে হবে স্মরণের শক্তি ধারণ করে অন্যদের সেবা করতে হবে সবাইকে আবু মহান তীর্থের মহিমা শোনাতে হবে বরদান এক বাবা শব্দের স্মৃতিতে থেকে স্মরণ আর সেবাতে তৎপর থাকা সত্যিকারের যোগী সত্যিকারের সেবাধারী ভব এক বাবা শব্দের স্মৃতিতে থেকে এক বাবা শব্দের স্মৃতিতে থেকে স্মরণ আর সেবাতে তৎপর থাকা সত্যিকারের যোগী সত্যিকারের সেবাধারী ভব স্পষ্টীকরণ বাচ্চারা তোমরা মুখে বা মনে মনে অসংখ্যবার বাবা শব্দ বলে থাকো বাচ্চা হয়েছো তো বাবা শব্দ স্মরণে আসা বা চিন্তা করাই হলো যোগ আর মুখ থেকে বারবার বলা যে বাবা এটা বলে থাকেন বাবা এটা বলেছেন এটাই হলো সেবা কিন্তু এই বাবা শব্দকে কেউ হৃদয় থেকে হ্যাঁ কিন্তু এই বাবার শব্দকে কেউ হৃদয় থেকে বলে আবার কেউ নলেজের বুদ্ধি নলেজের বুদ্ধি থেকে যারা হৃদয় থেকে বা যারা হৃদয় থেকে বলে তাদের হৃদয়ে সদা প্রত্যক্ষ প্রাপ্তি খুশি আর শক্তি প্রাপ্ত হয় বুদ্ধি দিয়ে বলা আত্মাদের বাবার শব্দ বলার সময় খুশি হয় বুদ্ধি দিয়ে বলা আত্মাদের বাবার শব্দ বলার সময় খুশি হয় কিন্তু সদাকালের জন্য নয় কিন্তু সদাকালের জন্য নয় স্লোগান সত্যিকারের বন্ধি পতঙ্গ হল তারা যারা পরমাত্মারূপী অগ্নির উপরে নিজেদেরকে সমর্পণ করে দেয় সত্যিকারের বন্ধি পতঙ্গ হলো তারা যারা পরমাত্মারূপী অগ্নির উপরে নিজেদেরকে সমর্পণ করে দেয় আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মন্দির জন্য